Kathbirali kathbirali পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু লাও, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও। ডাইনি তুমি হোতকা পেটুক, খাওয়ায় কাপাও যেথায় যেটুক, বাতাবি নেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো। তবে যে ভারী ল্যাজ উঁচিয়ে পুটুস পাটুস চাও, ছোচা তুমি, তোমার সঙ্গে আরই আমার যাও। কাঠবেড়ালি বাদরি মুখী মারবো ছুঁড়ে কিল, দেখবি তবে রাঙাদাকে ডাকবো দেবে ঢিল, পেয়ারা দেবে যা তুই ওচা, তাই তো তোর নাকটি বোচা। উতমো চোখি ঘাপুস ঘুপুস, একলাই খাও হাপুস হুপুস, পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে। হে ভগবান, একটা পোকা যাস পেটে ওর ঢুকে। ইস, আর খেও না মস্ত বানা, ওই সে পাকাটাও, আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবেড়ালি তুমি আমার সর্দি হবে, বৌদি হবে, হুম রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না। হুম। এ রাম, তুমি ন্যাংটা পুটো, ফ্রকটা নেবে, জামা দুটো, আর খেও না পেয়ারা তবে, বাতাবি নেবুও ছাড়তে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছ যে চুট, ও মা দেখে যাও। কাঠবেড়ালি তুমি মরো, তুমি কচু খাও।